বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটে এবং আজকের নিউজে আপনাকে স্বাগতম। এবং শুরুতেই থাকছে আজকের সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শেখ হাসিনা সহ একানব্বই জনের বিরুদ্ধে লালবাগে হত্যা মামলা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরও একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। শনিবার মধ্যরাতে রাজধানীর লালবাগ থানায় এই মামলা দায়ের করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত শিক্ষার্থী খালিদ হাসান সাইফুল্লাহর বাবা কামরুল হাসান। মামলায় শেখ হাসিনা ছাড়াও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তথ্যমন্ত্রী সহ একানব্বই জনের নাম উল্লেখ করা হয়। এজাহারে বলা হয়, বৈষম্য বিরোধী আন্দোলনে অন্যান্য শিক্ষার্থীদের মতো আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ এর শিক্ষার্থী খালিদ সাইফুল্লাহ অংশ নেয়। গত আঠারোই জুলাই আসামিদের প্রত্যক্ষ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি চালায়। এতে গুলিবিদ্ধ হয়ে মারা যান খালিদ। পরে বিশ জুলাই হাসপাতালে তার মরদেহ শনাক্ত করা হয়। মামলার বাদী অভিযোগ করেন, মামলা নিয়ে শুরু থেকেই গড়িমসি করেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তারা। এ নিয়ে উত্তেজনা দেখা দেয় শিক্ষার্থীদের মধ্যে। পরে সেনাবাহিনীর সহযোগিতায় রাত দুইটা নাগাদ ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতে মামলার এজাহার গ্রহণ করা হয় বলে জানান বাদী কামরুল হাসান। রাজনীতিবিদ, পুলিশ সহ ছয়শো ছাব্বিশ জন সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন আইএসপিআর। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর প্রাণ রক্ষার্থে রাজনৈতিক ব্যক্তি, বিচারক, পুলিশ সদস্যসহ ছয়শো ছাব্বিশ জন সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন। রোববার এক বার্তায় এ তথ্য জানিয়েছে অন্তর্বর্তী বাহিনীর জনসংযোগ অধিদপ্তরের আইএসপিআর। এতে বলা হয়েছে, গত পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। এ সময় প্রাণনাশের আশঙ্কায় কতিপয় রাজনৈতিক ব্যক্তিসহ বিভিন্ন নাগরিকগণ সেনানিবাসে আশ্রয় প্রার্থনা করেন। এই প্রেক্ষাপটে বিচার বহির্ভূত কর্মকাণ্ড রোধ, জীবন রক্ষা ও আইনের শাসন সুসম্পন্ন রাখার লক্ষ্যে জীবন বিপন্ন চব্বিশ জন রাজনৈতিক ব্যক্তি, পাঁচজন বিচারক, উনিশ জন অসামরিক প্রশাসনের কর্মকর্তা, আঠাশ জন পুলিশ অফিসার, চারশো সাতাশি জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিভিন্ন বারো জন ও একান্ন জন পরিবার পরিজন সহ স্ত্রী ও শিশু সর্বমোট ছয়শো ছাব্বিশ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয়।
ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ ইমরান মারা গেছেন। কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা আন্দোলনের পুলিশের সঙ্গে সংঘর্ষে পেটে গুলিবিদ্ধ হন কলেজ ছাত্র মোহাম্মদ ইমন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় কলেজ ছাত্র সেই ইমন মারা গেছেন। রোববার নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। নিহত ইমন টাঙ্গাইলের গোপালপুর উপজেলার হেমনগর ইউনিয়নের মোহাম্মদ জুলহাসের ছেলে। তিনি মনিরুজ্জামান খান বিএম কলেজ থেকে দুই হাজার তেইশ সালে এইচএসসি পাশ করেন। এরপর হেমনগর ডিগ্রি কলেজে ভর্তি হন তিনি। গত চার আগস্ট বিকালে আন্দোলনকারীদের সাথে পুলিশের সংঘর্ষের সময় পেটে গুলিবিদ্ধ হন ইমন। পরে গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে স্থানীয় একটি হাসপাতালে এবং পরে মির্জাপুরের কুমুদিনী হাসপাতালে নেওয়া হয়। এরপরে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এরপর থেকে হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন তিনি। এদিকে গতকাল শনিবার রিয়াজ নামে গুলিবিদ্ধ আরও এক ছাত্রের মৃত্যু হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে লাইফ সাপোর্টে ছিলেন তিনি। গত চার আগস্ট ধানমন্ডি জিগাতলায় আন্দোলনে গুলিবিদ্ধ হন রিয়াজ। আমেরিকা কানাডায় বাংলাদেশ হাইকমিশনারের তিন কর্মকর্তার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল। কানাডার অটোয়ায় অবস্থিত বাংলাদেশ হাইকমিশন এবং আমেরিকার নিউ ইয়র্কে বাংলাদেশ কনস্যুলেট জেনারেল কর্মরত তিনজন কর্মকর্তার চুক্তিভিত্তিক নিয়োগের অবশিষ্ট মেয়াদ বাতিল করে অন্তর্বর্তী সরকার। শনিবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত তিনটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী কানাডার অটোয়ায় অবস্থিত বাংলাদেশ হাইকমিশনের কাউন্সিলর অপর্ণা রানী পাল এবং বোম্বাসিরা ফারজানা মিথিলার চুক্তিভিত্তিক নিয়োগের অবশিষ্ট মেয়াদ বাতিল করা হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাজনীতিবিদ, পুলিশসহ ছয়শো ছাব্বিশ জন সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন আইএসপিআর। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর প্রাণ রক্ষার্থে রাজনৈতিক ব্যক্তি, বিচারক, পুলিশ সদস্যসহ ছয়শো ছাব্বিশ জন সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন। রোববার এক বার্তায় এ তথ্য জানিয়েছে অন্তর্বর্তী বাহিনী জনসংযোগ অধিদপ্তরের আইএসপিআর। এতে বলা হয়েছে, গত পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে সারা দেশে আইনশৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি ব্যাপক অবনতি হয়। এ সময় প্রাণনাশের আশঙ্কায় কতিপয় রাজনৈতিক ব্যক্তিসহ বিভিন্ন নাগরিকগণ সেনানিবাসে আশ্রয় প্রার্থনা করেন।
এ প্রেক্ষিতে বিচার বহির্বিভাগ কর্মকাণ্ড রোধ, জীবন রক্ষা ও আইনের শাসন সুসম্পন্ন রাখার লক্ষ্যে জীবন বিপন্ন চব্বিশ জন রাজনৈতিক ব্যক্তি, পাঁচজন বিচারক, উনিশ জন অসামরিক প্রশাসনের কর্মকর্তা, আঠাশ জন পুলিশ অফিসার, চারশো সাতাশি জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিভিন্ন বারো জন ও একান্ন জন পরিবার পরিজন সহ স্ত্রী ও শিশু সর্বমোট ছশো ছাব্বিশ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয়। আইএসপিআর জানায়, পরিস্থিতির উন্নতি সাপেক্ষে ছয়শো পনেরো জন স্ব উদ্যোগে সেনানিবাস ত্যাগ করে। আশ্রয় প্রদানকৃত ব্যক্তিদের মধ্যে থেকে এ চারজনকে তাদের বিরুদ্ধে আনীত অভিযোগ বা মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। বর্তমানে আশ্রয়প্রাপ্ত তিনজন, তাদের পরিবার চারজন সদস্যসহ মোট সাতজন সেনানিবাসে অবস্থান করছে। সেনাবাহিনীর পক্ষ থেকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে এসব তথ্য দেওয়া হয়েছে।